100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। এটা রেট পড়ে 1740 টাকা। 2.5 RM আমরা দিচ্ছি 2780 টাকা, ডিসকাউন্ট দিয়ে 3350, 6350 টাকা 6 RM এবং 100 বছর গ্যারান্টি আপনারা লিখিতভাবে নিয়ে যাবেন। এখান থেকে ভেঙে ভেঙে বিক্রি করতেছি। বিআরবি কেবল সরাসরি অফিস থেকে হোম ডেলিভারি দেওয়া হবে। 100 গজের কম পাইলে আপনারা 50 গজ ফ্রি দিব।
হুম হুম
ব্লু আছে, হলুদ আছে, গ্রিন আছে। আমরা বিআরবি ডিলার, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার অফিস থেকে আপনাদের মাল বুঝে নেবেন। এই যে আমাদের গ্যাং সুইচ 4 3 2 1, এটা 12 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এটা আমার নিজের প্রোডাক্ট, 16 এম্পিয়ার সুইচ করা এবং 100 বছর গ্যারান্টি।
12 বছর।
এমএম নামটা যতদিন ইনশাল্লাহ থাকবে ওই প্রোডাক্টের উপরে অত বছর গ্যারান্টি। যারা বিআরবি কেবল চায়, বিজলি কেবল চায়, হ্যাঁ এইগুলো নিতে পারবে।
হ্যাঁ, ব্র্যান্ডের।
আমি বিআরবি ডিলারশিপ এবং বিআরবি কেবল সরাসরি অফিস থেকে হোম ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, মানে হচ্ছে 2 নাম্বারের কোনো সুযোগ নাই।
না, 2 নম্বরে কোনো সুযোগ নাই।
একমাত্র মিলন ভাই আছে যার কাছে আপনারা চোখ বন্ধ করে চলে আসতে পারেন সকল কিছু আপডেট নেওয়ার জন্য। ভাই কথা বাড়ে না, প্রোডাক্ট কোনটার কত দাম এবং কত পার্সেন্ট ছাড় দিচ্ছেন আজকের ভিডিওতে একটু দেখি।
জি, 48% ছাড় দিয়ে আপনার 322 1.3 RM MM cables, 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করা।
মাশাআল্লাহ।
এক বছর যাবত বিক্রি করে আসতেছি 1.3 RM, এখনও বিক্রি করতেছি, কিন্তু পার্সেন্টটা বাড়ছে আপনার।
হুম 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 পার্সেন্টেজ বাড়ছে। আচ্ছা, কত এখন দাম
এখন দাম হচ্ছে 2920 টাকা কোম্পানি রেট।
দেখি একটু।
এই যে 2920,
এই দেখেন 2920 টাকার তার, 2920 টাকার তার পাচ্ছে কত ভাই?
1500 টাকা।
এগুলো কি অরিজিনাল তামা?
অরিজিনাল তামা এবং 100 বছর গ্যারান্টি এবং 100% ফায়ার প্রুফ করা। কেউ প্রমাণ করতে পারে যে কোনো বাড়ির কাজ, 10 তলা 20 তলা, আপনার যে কোনো বাড়ির কাজের জন্য এটা আপনার প্রুফ।
যে কোনো বাড়ির কাজ হবে। বাবা। আচ্ছা,
এরপর আছে আপনার 2.0 RM, যেটা 320 বলে।
হুম,
320-এর রেট হচ্ছে আপনার অনলি 2300 টাকা, 2300 টাকা 2.0 RM যেটাকে বলে।
আচ্ছা, হুম,
যে প্রাইস লিস্টটা আছে, এটা হচ্ছে নতুন প্রাইস লিস্টের নতুন নতুন মালের রেট।
আচ্ছা একটু দেখে নেন।
জি,
এই যে নতুন প্রাইস লিস্ট, মানে যেটাই নেক এই দামের থেকে 48%।
এখান থেকে 48%। জি, 48%। জি
এটা দেখলে আমার মনে হয় অনেকের প্রশ্নের উত্তর নিজে নিজেই পাবে যে কোনটা কতটুকু, এই জন্য আমি একটু বেশি করে দেখাই দিলাম।
জি, এটা নতুন সালের নতুন প্রাইস লিস্ট করা, 1/1/2024।
আচ্ছা দর্শক, এরপর আমরা ভেঙে ভেঙে দেখাই অনেক কিছু, যেমন হচ্ছে এছাড়া আর কি কি কেবল আছে।
এছাড়া আছে আপনার 1.5 RM, এটা লাল কালো সবুজ সব কিছুই আছে।
হুম হুম
এটা রেট পড়ে 1740 টাকা 1.5 RM। তারপরে আছে আপনার 2.5 RM, 2.5 আমরা দিচ্ছি আপনার 2.5 RM আমরা দিচ্ছি 2780 টাকা, 2.5 RM 2780 টাকা।
2780 টাকায়। আচ্ছা,
তারপর আছে আমাদের কাছে 3 RM, মানে 722 যেটাকে বলে 722, এটা রেট হচ্ছে আপনার 3350 টাকা, ডিসকাউন্ট দিয়ে 3350।
হুম হুম আচ্ছা,
তারপর আছে আমাদের কাছে আপনার 4 RM, 4 RM rate হচ্ছে আপনার 4350 টাকা।
4 RM।
এগুলো মেন লাইনে এসিতে ব্যবহার করে।
আচ্ছা,
তারপর আছে 4.5 RM, মানে যেটাকে 720 বলে, 4.5 RM 720, এটা রেট হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 4900 টাকা, 4900 টাকা 720।
হুম হুম আচ্ছা,
এটা মেন লাইনেও ইউজ করে, এসিতে ইউজ করে, বাসা বাড়ির পাওয়ার লাইনেও ইউজ করে।
হুম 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 6 RM।
তারপরে আছে 6 RM এর রেট হচ্ছে আমাদের ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 6350 টাকা 6RM, 6350 টাকা 6RM কেবল।
আচ্ছা, অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই কয়েলের মধ্যে তো অনেক সময় কম থাকে, আপনার এটাতে কম আছে কিনা?
100 গজ 100% তামা ফায়ার প্রুফ করা। আমি আবারও বলতেছি 100 গজ 100% তামা ফায়ার প্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি আপনারা লিখিতভাবে।
হ্যাঁ,
তারপর আছে আমাদের যে মোটা তারগুলো আপনার 7RM, 7RM, 7RM এটা 10তলা 5তলা বিল্ডিং এর জন্য আপনার মেন লাইন ইউজ করে।
7RM।
এটা রেট হচ্ছে আপনার 8500 টাকা ডিসকাউন্ট দিয়ে 8500।
হুম হুম আচ্ছা,
আর এটার পরে আছে আপনার 10RM, 10RM, 10RM এ হচ্ছে আপনার 12500 টাকা, মানে ডিসকাউন্ট দিয়ে কোম্পানির প্রাইস আছে, ওখান থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে 12500 টাকা পড়ে আপনার 10RM।
10RM, হ্যাঁ, 12,500 টাকায়। ওকে, 10RM।
এরপরে আছে আপনার 16RM ভাই।
ভাই এটা তো আলগাইতেই পারতেছেন না, অনেক ওজন। হ্যাঁ, ওজন রে ভাই, কি ওজন।
হ্যাঁ ওজন তো হবে, এটা রেটও তো আপনার 17500 টাকা পরে আপনার এই 16RM কেবল আমাদের MM ব্র্যান্ডের এবং ফায়ার প্রুফ করা। আসলে অনেকে তো অনেক কেবলে দেখায়, কিন্তু এই বড় বড় মেন লাইনের এই কেবলগুলো কেউ দেখাইতে পারে না, থাকলে না দেখাইবো ভাই, আমার কাছে আছে বিদে আমি দেখাইলাম।
আচ্ছা, দেখাইতে পারে না। আচ্ছা, 33,000 টাকা মূল্য কিন্তু। হ্যাঁ, 33,080 টাকা।
যে 17500 টাকা পরে আপনার এই 16RM কেবলসটা, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও যারা আমাদের কাছ থেকে আপনার বিভিন্ন কালারের কেবল নিতে চায়, যেমন যার যেরকম প্রয়োজন, ব্লু আছে, হলুদ আছে, গ্রিন আছে, লাল আছে, কালো আছে, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম হুম
MM ব্র্যান্ডের সকল কিছু আছে এবং আমরা লিখিতভাবে গ্যারান্টি দেই, 100 বছরের গ্যারান্টি, 100% তামা, ফায়ার প্রুফ করা। আমি যে আমার কাছ থেকে যে আপনার প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, আমি হয়তো একটা মাধ্যমে প্রচার করলাম, কিন্তু আপনারা প্রতিষ্ঠানে এসে গুণগত মান সব কিছু প্রুভ করে দেখেন যে আসলে ঠিক থাকলে আপনারা প্রোডাক্ট নেবেন।
হুম
এছাড়াও আমার কাছে বিআরবি আছে, বিজলি আছে, বিআরবিতে 20% ডিসকাউন্ট পাবেন। আর আমরা বিআরবির ডিলার, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা অফিস থেকে আপনাদের মাল বুঝে নেবেন। এখানে দুই নাম্বারই হওয়ার কোনো সুযোগ নাই, কারণ বিআরবি তো অনেক দুই নাম্বারই ঢুকে গেছে, অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছেন।
সুযোগ নাই,
আর এই লোকাল ব্র্যান্ডের ভিতরে অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছেন যে চাচ্ছি তামা, আমাকে জেনুইন তামা দেওয়া হচ্ছে না।
দিচ্ছে অ্যালুমিনিয়াম বা মিক্স।
হ্যাঁ, চায়না তামা বলে একটা শব্দ আছে, অনেকে বলে চায়না তামা, কিন্তু আসলে ওটা চায়না তামা না তো, ওটা তো অ্যালুমিনিয়াম, কিন্তু চায়না থেকে আসছে কালার করা, কিন্তু ওটা আপনার বিল্ডিং নিরাপদ না।
হুম,
আমরা যে কেবলগুলো বানিয়েছি আপনারা দেখেছেন, ইতিমধ্যে আমরা অনেক ভিডিও দিয়েছি অনলাইনের মাধ্যমে, আমরা বছর পর বছর ভিডিও করে আসতেছি। আল্লাহর রহমতে কেউ এখন থেকে কোনো খারাপ মন্তব্য বা খারাপ কিছু বলতে পারে নাই, কারণ সবাই নিয়ে ভালোই পেয়েছে এবং সাশ্রয়ী রেটে ভালো প্রোডাক্টটাই নিতে পেরেছে। কারণ আপনি 20,000 টাকার প্রোডাক্ট যদি আপনি 12,000 টাকায় পান, আপনার 8,000 টাকা সাশ্রয়ী, তাহলে আপনি যদি কাজ যদি আপনার সেমই হয় তাহলে তো সমস্যা নাই।
নিঃসন্দেহে। হুম,
তা আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে আপনারা বুঝে প্রোডাক্ট কিনবেন।
সমস্যা নাই।
আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা তো হয়তো বা আসতে পারবেন না, বিশ্বাসের উপরে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে হবে।
ওকে ওকে মিলন ভাই, একটু যদি দেখি এদিকে আপনার সার্কিট ব্রেকার বা এগুলো কিভাবে বিক্রি করেন?
জি, এদিকে আমাদের এগুলো আমাদের আপনার 6 পিন, এগুলো আমাদের গ্যাং সুইচ আছে। এই যে আমাদের গ্যাং সিরিজগুলো আছে দেখেন, এই যে আমাদের গ্যাং সুইচ 4 3 2 1 1 যেমন 40 টাকা, 2 গ্যাং 55 টাকা, 3 গ্যাং হচ্ছে আপনার 70 টাকা, 4 গ্যাং হচ্ছে আপনার 80 টাকা, 5 গ্যাং 90 টাকা।
আচ্ছা আচ্ছা, কত বছরের গ্যারান্টি 12 বছর।
এইটার রেগুলেটর আছে এটা 12 বছরের গ্যারান্টি, এটা আমার নিজের প্রোডাক্ট। ভাই আপনার চ্যানেলের মাধ্যমে কথা দিলাম, 12 আর 20 নাই। এই যে আমার এই এমএম নামটা দেখছেন, এই এমএম নামটা যতদিন ইনশাল্লাহ থাকবে ওই প্রোডাক্টের উপরে অত বছর গ্যারান্টি যান।
বাহ বাহ বাহ, তাহলে লাইফ টাইম গ্যারান্টি দেওয়া চলে, ঠিক আছে।
জি জি, লাইফ টাইম গ্যারান্টি যান।
তাইলে আমার কথা হচ্ছে 40 টাকা 50 টাকায় যদি আমি একটা সুইচ পাই ভাই, তাহলে আমার 400 টাকা 300 টাকা দিয়ে বাড়ির জন্য লাগানোর কি প্রয়োজন?
জি জি
অনেকে তো বাসা বাড়ি ভাড়াও দেয়, তাদের তো এত দামি সুইচের দরকার নেই,
জি, ভাড়া দেয় না, ভাড়াটিয়াদের জন্য বা যারা অ্যাপার্টমেন্ট করে বিক্রি করে এদের জন্য এটা একটা মানে খুব ভালো একটা প্রোডাক্ট।
চলে। আচ্ছা, এরপরও যদি কেউ আরো চায় যে চাইনিজের মধ্যে আরো গর্জিয়াস কালেকশন,
আর চাই জি, আর গর্জিয়াস কালেকশন অনেক হিউজ কালেকশন আছে। যেমন আপনার, হ্যাঁ এগুলো যেমন আপনার এই যে 2 gang 1 gang colour, coffee colour,
আচ্ছা এই যে এদিকে দেখায়, হ্যাঁ এগুলোরও কি এই এরকম 12 বছরের গ্যারান্টি?
হ্যাঁ এগুলো আপনার 12 বছর গ্যারান্টি। এগুলো মেটাল বডির এবং 16 এম্পিয়ার সুইচ করা, এবং আমরা আপনার এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি।
হ্যাঁ আচ্ছা
আমাদের কাছ থেকে যত প্রোডাক্ট নেবে ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে যা নিবে সব প্রোডাক্টই আমাদের গ্যারান্টি। এবং আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার আছে, যেগুলো বাসা বাড়ির জন্য সবচাইতে বড় ভূমিকা রাখে।
ওকে,
যে আপনার এই যে দেখেন আমাদের জার্মানির টেকনোলজি করা, 5 ইয়ার্স গ্যারান্টি আপনার কাস্টমার ভাইদের জন্য, আপনার দোকানদার ভাইদের জন্য ই দেওয়া আছে।
আচ্ছা,
তো এটা হ্যাঁ 100% অটো হইতে হইব, 100% পিওর পিওর।
হ্যাঁ এগুলো কি অটো পড়বে ভাই? পিওর
এবং এটা আপনার গ্যারান্টি তো আমি বলেই দিলাম যে আমার এই এমএম নাম যত বছর আছে ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবে।
10 বছর গ্যারান্টি।
জি
মাশাআল্লাহ, খুব চমৎকার মেসেজ দিলেন এবং যেহেতু সরাসরি কোম্পানি থেকে পেয়েছি, আপনাদেরও কিন্তু একটা মেসেজ হচ্ছে যে আপনারা যারা নিবেন তারা সরাসরি পাইকারি দামে এই কোম্পানি থেকে নিতে পারতেছেন।
জি জি।
কিভাবে আসবে একটু বলেন।
আর আমার এখানে আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নাম্বার ভবন, আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, 67 নাম্বার দোকান আমার। এটা হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই। আর যারা আপনার চিটাগাং থেকে বা যাত্রাবাড়ি থেকে বা আপনার মুগদা, তারপর নারায়ণগঞ্জ থেকে আসবেন, টোলঘরের সাথেই আমাদের কাপ্তান বাজার 1 নাম্বার ভবন। এখানে আসলেই 67 নাম্বার দোকান আমার। আর আমার কাছে একটা বাসা বাড়ি তৈরি করার জন্য যাবতীয় ইলেকট্রিক যত প্রোডাক্ট প্রয়োজন সব কিছু নিতে পারবেন। আপনারা মিস্ত্রির থেকে এস্টিমেটটা নেবেন, নেওয়ার পরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে আপনারা শুধু লিস্টটা পাঠিয়ে দিবেন। পাঠানোর পরে আপনাকে একটা ধারণা আমি আপনাকে দিয়ে দিতে পারবো যে আপনার এই প্রোডাক্ট দিয়ে কত আসবে, বা আপনার যেরকম চাহিদা আপনি বলবেন আমি ওরকম চাহিদা অনুযায়ী আপনাকে আমি রেট দিয়ে দিতে পারবো। রেট নিলে যে নিতে হবে এরকম কোনো কথা না, আমি আপনাকে একটা ধারণা দিলাম, আপনি লাগলে আরও যাচাই বাছাই করে অন্যখান থেকেও নিলেন, আমার কোনো আপত্তি নাই।
বাহ, অসুবিধা নেই। হ্যাঁ
কারণ এটা আমার প্রতিষ্ঠান, আপনাদের সেবা দেওয়া এটা আমার কর্তব্য। আমি এখানে বসছি কেন? 2 টাকা বিক্রি করে লাভ করার জন্যই তো। এখন আপনি এটা দেখলেন, দেখলে যে আপনি নিতে হবে এরকম কিছু না, আপনি দেখে ছুঁয়ে যেতে পারেন।
না অবশ্যই
আপনি আজকে দেখছেন, কালকে আপনার ভালো লাগলে নিয়ে যাবেন, ঠিক না?
অবশ্যই, এটাই আসলে মূল ব্যাপার।
জি, এটাই মূল ব্যাপার।
ধন্যবাদ মিলন ভাই, চমৎকার এই মানে হচ্ছে মানুষকে যে আপনি একেবারে মন খুলে কথাগুলো বলছেন, এটা আমার জন্য বড় পাওয়া।
জি
কারণ আমরা ভিডিও করি, এমন একজন ভালো মানুষ যদি আমরা পাই তাহলে যারা দেখে তারাও উপকৃত হলো, পাশাপাশি আমাদেরও কিন্তু বললো যে মাইনুল ভাই ভালো একজন সন্ধান দিয়েছেন, ভালো একটা জায়গায় গেছেন।
জি জি।
তো এটাই আমরা প্রত্যাশা করি, সবসময় এরকম সাপোর্ট দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।